সংযুক্ত আরব আমিরাতের বুর্জ খলিফা, কুয়ালালামপুরের মারদেকা কিংবা চীনের সাংহাই টাওয়ার, আকাশচুম্বী ভবনগুলো বহন করছে বিংশ শতাব্দীর স্থাপত্যশৈলী। তবে প্রায় সতেরোশো বছর আগে তৈরি মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেনের শিবাম শহরের উচ্চ অট্টালিকা তাক লাগিয়েছে প্রাগৈতিহাসিক সময়ের স্থাপত্য কৌশলে। তারই ধারাবাহিকতায় আজও বিশ্বের বিভিন্ন দেশ অঘোষিতভাবে প্রতিযোগিতা করছে উঁচু ভবন নির্মাণে।
শহর বললেই আমাদের চোখের সামনে গগনচুম্বী ভবন আর সড়ক ভর্তি গাড়ির চিত্র ভেসে ওঠে। বিশাল অট্টালিকা ছাড়া আধুনিক শহরগুলো যেন কল্পনাই করা যায় না। যুক্তরাষ্ট্রের ম্যানহাটন শহর আকাশছোঁয়া অট্টালিকার জন্য সুপরিচিত। সেই হিসেবে মরু অঞ্চলে অসংখ্য অট্টালিকার কারণে ইয়েমেনের শিবাম হাদ্রামাউত শহর পরিচিতি পায় মরুভূমির ম্যানহাটন হিসেবে। ঐতিহাসিকদের মতে শিবাম শহরের গোড়াপত্তন খ্রিস্টীয় তিনশো সালের দিকে। আশ্চর্যের বিষয়, অট্টালিকাগুলো কিন্তু শখ বা বিলাসিতার মানসিকতা থেকে গড়ে ওঠেনি। মরুভূমির বেদুইন ডাকাতের হাত থেকে বাঁচতেই একদল মানুষ এই বহুতল অট্টালিকাগুলো বানিয়েছিল।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
বাড়িগুলোর প্রথম ও দ্বিতীয় তলায় বসবাস করত না কোনো মানুষ। স্থান হতো গবাদি পশু ও আসবাবপত্রের। বেদুইন ডাকাতের হাত থেকে বাঁচতে তিনতলা থেকে উপরের তলাগুলোতে বসবাস করত মানুষ। এ কারণে নিচতলা ও দোতলায় কোনো জানালাও থাকত না। তিনতলা থেকে মানুষ থাকায় উপরের ফ্ল্যাটে ছিল দরজা জানালা। শিবামের দালানগুলো তৈরিতে ব্যবহার হয়নি পাথর বা পোড়া ইট। মরুভূমির তপ্ত রোদে হয় এই অট্টালিকাগুলো। মাটির ভবনগুলোর উচ্চতাও কিন্তু কম নয়। বর্তমান সময়ের একটি এগারো তলা উঁচু ফ্ল্যাট বাড়ির সমান এক একটি ভবন। উনিশশো বিরাশি সালে শিবামের প্রাচীন অট্টালিকাগুলোকে বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতি দেয় ইউনেস্কো। ছোট এই শহরটিতে রয়েছে প্রায় পাঁচশোর বেশি অট্টালিকা, যেখানে বর্তমানে সাত থেকে আট হাজার মানুষ বসবাস করে। তবে শিবামের অধিবাসীরা এখন আর খুব ভালো নেই। প্রাচীন শহর হলেও যুদ্ধের বিভীষিকা থেকে বাদ যায়নি এই শহরটিও, যে কারণে ইচ্ছে থাকলেও যুদ্ধের দামামায় দর্শন থেকে বিরত রয়েছেন বিশ্বের নানা প্রান্তের পর্যটকরা। Mirza Sanowar Hossain, D B C news desk.